ঢোলা পশ্চিম মোল্লাপাড়ায় এক মহতী রক্তদান উৎসবের আয়োজন গ্রামবাসীবৃন্দদের পরিচালনায়। দক্ষিণ 24 পরগনা ঢোলা পশ্চিম মোল্লাপাড়ায় এক মহতী রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই গ্রামের সাধারণ মানুষেরা খাস জমি না থাকায় পুকুরের উপরে বাঁশ দিয়ে প্যান্ডেল তৈরি করে গ্রামের মাঝে এই রক্তদান শিবিরের আয়োজন করেন। পাশাপাশি সম্পূর্ণ বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করেন। পুরুষের থেকে নারীর সংখ্যা ছিল অধিক। স্বতঃস্ফূর্তভাবে মহিলা পুরুষ অংশগ্রহণ করেন এই রক্তদান শিবিরে। প্রায় 2 শতাধিক অধিক মানুষ রক্তদান করে। পরিচালক কমিটির কনভেনার রেজাউল জমাদার বলেন, করোনাকালের পর থেকে রক্তের সংকট আমরা দেখে এসেছি, তাই বিগত বছরের ন্যায় এবছরও উদ্যোগ নিয়েছি রক্তদান শিবিরের। আগামী দিনের থেকেও বড় উদ্যোগ নেব আমরা গ্রামবাসীর পক্ষ থেকে আশা রাখছি। আমরা চাই মুমূর্ষু থ্যালাসেমিয়া রোগীদের পাশে দাঁড়াতে। উপস্থিত ছিলেন ঢোলাহাট থানার মেজবাবু জাহির আব্বাস মণ্ডল, ডক্টর আমাদুল্লাহ পাইক, মোশাররফ বিন মোজাম্মেল দর্জি, গ্লোব I টিভির সম্পাদক ও আইনজীবী ওয়ারিশ জামান, আইনজীবী মোশারুল হক, রেজওয়ান জামাদার, সানোয়ার হোসেন, সিরাজ লস্কর ছাড়াও গুণীজন ব্যক্তিবর্গদের উপস্থিতি লক্ষ্য করা যায়।
মূলত আমরা রক্তদান শিবির শুরু করেছি, এই তৃতীয় বর্ষে পড়েছি। তো আমাদের প্রচেষ্টা যাতে মুমূর্ষু রোগীর পাশে থাকা যায়, পাশে দাঁড়ানো যায়। বিশেষ করে গত কয়েক বছর ধরে করোনাকালে মানুষ যে রক্তের জন্য হাহাকার সংকটময় পরিস্থিতি তৈরি হয়েছে, এই সংকটময় পরিস্থিতিকে প্রত্যেকটা মানুষকে সহযোগিতা করার জন্য এবং সমাজকে বিপদ থেকে রক্ষা করার জন্য এবং যাতে হসপিটালে মুমূর্ষু রুগীদের হাহাকার, সেই হাহাকার দেখে সেই রুগীদের পাশে দাঁড়ানো আমাদের একটা অঙ্গীকার প্রয়াস। তাই আমরা পশ্চিম ঢোলা মোল্লাপাড়া গ্রামবাসীর পক্ষ থেকে আজ তৃতীয় বছরে আমরা পা দিলাম, যাতে আমাদের রক্তদান শিবিরটা সমাজ এবং মানুষের কাজে লাগে, এই জন্য আমাদের একটা ছোট্ট প্রয়াস। যদিও আমরা দ্বিতীয় বছর, প্রথম দ্বিতীয় বছর আমাদের রক্তদান শিবিরে আমাদের ডোনার অনেক, মানে আমাদের এক্সপেকটেশন প্রত্যাশার বেশি হয়ে গেছিলো এবং আমরা নিতে পারিনি, ফিরে চলে গেছিলো। তো আমরা তৃতীয় বছরে পা রাখলাম। আমরা আশা রাখছি যে আমাদের রক্তদান শিবিরটাও সফল হবে। তো সমাজের পাশে দাঁড়াতো এই আমাদের উদ্দেশ্য এবং মুমূর্ষু রোগী, থ্যালাসেমিয়া রোগী এবং হসপিটালে যে হাহাকার ছুটছে, রক্তের যে আকাল, এই আকাল এই ঘরে ঘোচানোর জন্য আজকের আমাদের এই উদ্যোগ।
আপনার নাম পরিচয়?
নাম রেজওয়ান জমাদার, আমি এই কমিটির ইনচার্জ পশ্চিমঢোলা। আমাদের এই মূলত সংগঠনের নাম পশ্চিমঢোলা মোল্লাপাড়া গ্রামবাসীবৃন্দ। আমি কমিটির ইনচার্জ, নাম রেজওয়ান জমাদার।
এই নিউজটি নিবেদন করছে আহমেদ এন্টারপ্রাইজ। স্থান মগরাহাট সেনপাড়া মোড়, কলকাতার থেকে কম দামে পেয়ে যাবেন আধুনিক ডিজাইনের মার্বেল টাইলস, গ্রানাইট, রং, স্যানিটারি পাইপ লাইনের যাবতীয় সামগ্রী। শীঘ্রই চলে আসুন, যোগাযোগ করুন এই নাম্বারে 9734016596, 8926036616।